মানবতার মুক্তি আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী রামপুরা থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি, সংগ্রামী প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন বিগত 15 বছর 7 মাস 5 দিনের আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে জনগণের স্বতঃস্ফূর্ত সাড়ার মধ্য দিয়ে রব্বুল আলামিনের যে ওয়াদা ছিল, সেই ওয়াদা প্রতিফলনের মধ্য দিয়ে আজকে দেশ জাতির জন্য একটি সুন্দর এবং স্থিতিশীল পরিবেশ আনয়ন করেছে। রব্বুল আলামিনের ওয়াদা ছিল নির্যাতন নিষ্পেষণের পরে ইমানদারদের জন্য এমন একটি পরিবেশ রব্বুল আলামিন দিবেন, যেই পরিবেশের মধ্য দিয়ে ইমানদারেরা যদি ইমানের বলে বলিয়ান হয়ে তাদের স্বীয় কার্যক্রম এবং ভূমিকা পালন করে, অর্পিত দায়িত্বগুলো পালন করে, ইমানদার হিসাবে যথার্থ ভূমিকা পালন করে, রব্বুল আলামিন তাদেরকে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজান ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা বাতিলের রক্তচক্ষু, বাতিলের হামড়ি তমড়ি দেখে হতাশ হও না, নিরাশ হও না। ইমানদার হিসাবে যদি ভূমিকা পালন করতে পারো, নিঃসন্দেহে রব্বুল আলামিন ইমানদারদেরকে বিজয় দিবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখেছি 5ই আগস্টের মধ্য দিয়ে সেই বিজয়ের সূচনা হয়েছে। আমরা যদি আমাদের এই বিজয়, প্রাথমিক বিজয়কে যথাযথভাবে কাজে লাগানোর মধ্য দিয়ে প্রত্যেকটা মানুষের কাছে ইসলামের সুমহান আদর্শের দাওয়াত, সুমহান আদর্শের নির্দেশনা, আগামী দিনে কোরআনের একটি রাষ্ট্র প্রতিষ্ঠার নির্দেশনা নিয়ে যেতে পারি, মানুষদেরকে যদি এ পথে উদ্বুদ্ধ করতে পারি, আমরা যদি ইসলামী আন্দোলনের কর্মীরা দায়িত্ব পালন করতে পারি, প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে জনমানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে আপাময় জনতার প্রাণের দাবিতে পরিণত হয়েছে আগামী দিনে একটি ইসলামী সমাজ বিনির্মাণ হোক। অতএব সেই সমাজ বিনির্মাণের পথে যারা অপনোদন চড়াবে, যারা অন্যায় প্রচারণা করবে, ইসলামী আন্দোলনের কর্মীরা যদি ভূমিকা পালন করে মানুষের দোরগোড়ায় যায়, এগুলো ধূলিসাতে পরিণত হবে। আপনারা জানেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগ্রযাত্রাকে বন্ধ করে দেওয়ার জন্য সেই সময়ের অপশক্তি অনেক অন্যায়, অবিচার এবং অপনোদনে লিপ্ত ছিল, অনেক অপপ্রচারে লিপ্ত ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা দ্বীন বিজয়ের টার্গেটে ভূমিকা পালন করার মধ্য দিয়ে জনগণের আস্থা অর্জন করেছিল, যুদ্ধের মাধ্যমে বিজয় অর্জন করেছিল। আগামী দিনে ভোট যুদ্ধে বিজয়ের জন্য ইসলামী আন্দোলনের কর্মীরা যদি তাদের ইমানের দাবি অনুযায়ী ভূমিকা পালন করে, তাহলে কোনো অপশক্তির বাধা বিপত্তি এবং অপনোদন কোনো কাজে আসবে না। আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। রসুল করিমের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা অনুযায়ী কোন সভ্যতার যদি উত্থান হয়, সেই সভ্যতার পরিসমাপ্তি ছাড়া তা কখনোই ধূলিসাৎ হয় না। বাংলাদেশে ইসলামী সভ্যতার উত্থান হয়েছে। আগামী দিনে সংসদ নির্বাচনের মধ্য দিয়ে সেই ইসলামী সভ্যতার পূর্ণাঙ্গতা পাবে বলে আমরা বিশ্বাস করি। সেদিকে সকলকে অগ্রণী ভূমিকা পালন করার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।